প্রিয় দর্শক, আজ আমরা এমন এক উপজাতির গল্প শুনব যে উপজাতি আজও বনের পশু বানর খেতে ভালোবাসে। সেই উপজাতির নাম হাজ্জা উপজাতি। হাজ্জা জন্মভূমি দিয়ে এই গোত্রের গল্প শুরু করা যাক। উপজাতিটি উত্তর তানজানিয়ায় এয়াসি হ্রদের কাছে বাস করে। হাজ্জারা বাকি বিশ্বের থেকে বিচ্ছিন্ন ছিল। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। হাজ্জা উপজাতির প্রথম উল্লেখ ইউরোপীয় রাষ্ট্র দ্বারা আফ্রিকার ঔপনিবেশিক বিভাজনের সময়কালে। সেই সময়ে আধুনিক তানজানিয়ার অঞ্চল যেখানে হাজ্জা বাস করে জার্মানিকে দেওয়া হয়েছিল। অতএব উপজাতির জীবনধারা প্রথম জার্মান গবেষকদের দ্বারা অধ্যয়ন করা হয়েছিল, ভাষাবিদ এবং নৃতত্ত্ববিদ অটো ডেম্পোলফ এবং ভূগোলবিদ এরিক ওবস। বেশ কয়েক সপ্তাহ ধরে হাজ্জা ভূমিতে উপজাতির সাথে বসবাস করেছিল এবং তাদের জীবনযাপনের একটি বিশদ বিবরণ রেখেছিল। হাজ্জা উপজাতি এরা তানজানিয়ার লেক ইয়াসির কাছে বাস করেন। এরা বিশ্বে বসবাসকারী সবথেকে আদিম উপজাতি। আমাদের পূর্বপুরুষদের মতোই তারা তীর ধনুক দিয়ে খাবার সংগ্রহ করেই বেঁচে আছেন। হরিণ, সজারু, শূকর, জেব্রাত, গন্ডার, বাবুন যাকেই পাবে তাকেই তারা শিকার করে খেয়ে ফেলেন। এমনকি ব্ল্যাক মাম্মা মতো বিষাক্ত সাপকেও তারা খেতে ছাড়েন না। মূল কথা হল, যেদিন যা পাবে তাকেই তারা শিকার করে খেয়ে নেন। এরা এমন এক উপজাতি যারা শিকার করার আগে গাঁজা খেয়ে থাকে। এরা মনে করেন গাঁজা খেয়ে থাকলে শিকারকে ভালোভাবে টার্গেট করতে পারবেন। এদের জীবনযাপন সহজ সরল। সকালে ঘুম থেকে ওঠা, ভালো করে গাঁজায় দম দেওয়া, দিনে শিকার করো, রাতে ঘুমিয়ে পড়ো, ব্যাস এতটুকুই। হাজ্জা জনগণ ঐতিহ্যগতভাবে কুড়ি তিরিশ জন লোকের ক্যাম্পে বাস করেন। এরা থাকার ঘরগুলোকে গাছের লতা, পাতা ও খড় দিয়ে তৈরি করেন। শিকার করার ধনুকগুলোকে কমিফোরা গাছের কাঠ দিয়ে তৈরি করেন। তীরে বিষ লাগিয়ে রাখেন যাতে শিকার খুব সহজেই মারা যেতে পারে। শিকারের আগে তীর ঠিক আছে কি না দেখে নেন। যে তীরগুলি বাঁকা আছে আগুনের তাপ দিয়ে সোজা করে নেন। এরা প্রাণীদের মুভমেন্ট খুব সহজেই বুঝতে পারেন। প্রাণীদের পায়ের ছাপ, মল দেখে অনেক মাইল দূর থেকে শিকারের লক্ষ্যকে ধরে ফেলেন। শিকারকে বধ করেই সঙ্গে সঙ্গে আগুনে পুড়িয়ে খাওয়া শুরু করে দেয়। এরপর ক্যাম্পে পরিবারের বাকি সদস্যদের জন্য মাংস নিয়ে আসেন। শিকার করা প্রাণীর সব কিছুই তারা খেয়ে নেয়। শিকার করা প্রাণীগুলির চামড়াগুলিকে রাতে ঘুমানোর জন্য কাঁথা, কম্বলের মতো ব্যবহার করেন। পোশাক হিসেবেও এইগুলিকে ব্যবহার করে থাকেন। পুষ্টিকর মনে করে প্রাণীর লিভার ও কিডনিকে কাঁচা খেয়ে নেন। বাবুন ও মহিষের মতো বড় প্রাণীকে শিকার করার পর তাকে রান্না করার জন্য গোটা গ্রুপ এক জায়গায় জড়ো হন। মহিলারাও মাঝে মাঝে শিকারে বের হন। বর্ষার সময় প্রাণী শিকার করা কষ্ট হয় বলে এই সময় ফল মূল খেয়ে থাকেন। এরা অদ্ভুতভাবে মধু সংগ্রহ করেন। পাখির শীষ দেখে বুঝে যান কোথায় মধু আছে। গাছে কান লাগিয়ে বুঝে যান কোন গাছ থেকে পাখি শীষ দিচ্ছে। মাটি খুঁড়ে জল পান করেন। এদের প্রত্যেকের গড়ে দশ জন করে স্ত্রী থাকেন। তবে যারা দক্ষ শিকারী হন তাদেরই অনেকগুলি স্ত্রী রাখার সুযোগ পেয়ে থাকেন। হাজ্জা উপজাতির সাথে বসবাস। হাজ্জা উপজাতির সাথে বসবাস করা সম্ভব এবং অনেক দুঃসাহসিক বিজ্ঞানীরা তা করেছেন। হাজ্জা উপজাতীয় পর্যটক এবং ব্লগারদের আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, আমেরিকান অভিনেতা এবং সঙ্গীতশিল্পী ডেভিড চো কিছু সময়ের জন্য উপজাতির সাথে বসবাস করেছিলেন এবং নিজেকে আধুনিক বিশ্বের নির্ভরতা থেকে মুক্তি দিত। তিনি বলেছিলেন যে প্রথমে তিনি আদিম জীবনে নিজেকে পুরোপুরি নিমজ্জিত করতে পারেননি। তিনি একটি তাঁবুতে ঘুমাতেন এবং আধুনিক ক্যাম্পিং খাবার খেয়েছিলেন। কিন্তু তারপরে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিয়ম মেনে খেলছেন না এবং শিকার শুরু করলেন। একটি গুহায় ঘুমালেন এবং একটি সাধারণ পাত্র থেকে খাওয়া শুরু করলেন। ধীরে ধীরে তিনি অনেক শান্ত এবং আরও শান্ত অনুভব করলেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।